আল্লাহ তাআলা তার রাসূলকে কি বলছেন? হে নবী, আপনার পূর্বে আমি কাউকে চিরস্থায়ী করি নাই। আল্লাহ যদি তার রাসূলকে চিরস্থায়ী যদি না করেন, আমাদের কি করবেন? আমাদেরও টুডে অর টুমারো, আমাদেরকেও চলে যেতে হবে। এই জীবন জীবন নয়, এই জলজান্ত দেহ, আনন্দ ভরা চেহারা, এই কলকাগুলি হাসি ভরা প্রাণ যা আমাদেরকে প্রদান করা হয়েছে, যা কখনোই চিরকাল থাকবে না। মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুর ঘাঁটি অতিক্রম করার পর আমাদেরকে আর একটা জীবন লাভ করতে হবে। সেই জীবন নিয়ে জীবনদাতার দরবারে হাজির হতে হবে। এবং আমরা দুনিয়ার জীবনে যা কিছু করেছি তার হিসাব দিতেই হবে, কর্মফল পেতেই হবে। কিন্তু আমরা দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত। সূরা রাদের 26 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আর এই লোকেরা দুনিয়ার জীবনে আনন্দ ফুর্তিতে নিমগ্ন হয়ে আছে, অথচ দুনিয়ার জীবন পরকালের তুলনায় সামান্য পরিমাণ সামগ্রী ছাড়া আর কিছুই নয়। কথাটা কার? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা। আল্লাহ বলছে যে আখিরাত বাদ দিয়ে দুনিয়ার এই সামান্য জিনিস পাইয়ে তোমরা খুব খুশি, খুব আনন্দিত। আল্লাহ বলছে আখিরাত বাদ দিয়ে দুনিয়ার এই সামান্য জিনিস এগুলো তুচ্ছ। আল্লাহর কাছে এই দুনিয়াটা একটা মশার ডানার তুল্য না। এটা আপনারা বুঝবেন না, যারা বিজ্ঞানী এরা বুঝবে। কারণ আল্লাহর সৃষ্টি এই মহাশূন্যের ভিতরে পৃথিবী যে একটা একেবারে সামান্য একটা জিনিস, ছোট্ট একটা মার্বেল, আর কিচ্ছু না। আল্লাহর সৃষ্টির মধ্যে পৃথিবীটা একটা ছোট্ট মার্বেলের মতো। আল্লাহ কোরআন শরীফে বলছে যে মশার ডানার তুল্য না। যদি হতো তাহলে কাফেরদেরকে এক ঢোক পানি গিলতে দিতাম না। আল্লাহ তাআলা বলছে, যদি মশার ডানার তুল্য হইতো এই পৃথিবীটা আল্লাহর কাছে, এক ঢোক পানি আল্লাহ তাআলা গিলতে দিতেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। সূরা হাশরের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের মতো হইও না, তোমরা তাদের মতো হইও না যারা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছে, তোমরা তাদের মতো হইও না।
আল্লাহ নিষেধ করছে যে তাদের মতো হইও না যারা দুনিয়ার লোভে পড়ে, মায়ায় পড়ে, মোহে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ওদের মতো তোমরা হইও না। মৃত্যুর লক্ষ্য হলো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। কেননা যে মানুষ আজ দুনিয়াতে এসে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়ার বিষয়টি ভুলে গেছে, মৃত্যু তাদেরকে সেই বিস্মৃত স্মৃতির বাস্তব ময়দানে নিয়ে ছেড়ে দিচ্ছে। অবশ্য শিশুরা যেমন খেলতে গিয়ে খাওয়া দাওয়া এবং নির্দিষ্ট সময় ঘরে ফেরার কথা ভুলে যায়, এই মাটির পৃথিবীর অস্থায়ী মানুষও তার পরকালের আসল ঠিকানা ভুলে যায়। আয়ে थे हम मिस्ल बुलबुल सायरे गुलशन कर चले, लैल माली बागे अपना हम तो अपनी घर चले। বুলবুল পাখির ন্যায় এসেছিল এথায়, বেঁধেছিল বাসা বড় মমতায়, খেলা হলো শেষ, ছেড়ে পরিবেশ যেতেই হবে নিয়তি যেথায়। আমার ভাইয়েরা, কবি কত সুন্দর করে বলেছেন, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া। দেখেন, যখন রুহটা বের হয়ে যায় সবই তো ঠিক থাকে, মাথা, চোখ, নাক, কান, হাত, পা সব ঠিক আছে, খালি কি নাই, কি এমন এক জিনিস উড়ে চলে গেল, ভিতর থেকে বের হয়ে চলে গেল, যার কারণে আমরা কথা বলতে পারতেছি না, নড়তে পারতেছি, চলতে পারতেছি না, নিথর নিস্তব্ধ দেহ পড়ে থাকে। কিছুক্ষণ পরে লাশ একবারে পচা দুর্গন্ধ, শরীরটা ফুলে ওঠে, 2-4 দিন পরে পেটটা ফুলে ওঠে, টাস করে ফেটে যায়। পেটের ভিতর থেকে কতগুলো পোকা বের হয়, এই পোকায় সমস্ত শরীরটা খাইয়া মাটির সাথে মিলাই ফেলায়, হাড্ডিগুলো পড়ে থাকে। 2, 4, 5 বছর পর হাড্ডি গুড্ডি আর থাকে না, মাটির সাথে মিলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হিজারাতান আও হাদিদা। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি তোমরা পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করবেন, আবার তোমাদেরকে উঠাবেন। আমাদের দেহটা মাটির সাথে মিশে যদি লোহাও হয়ে যায় অথবা পাথর হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন ওই লোহার ভিতর থেকে, ওই পাথরের ভিতর থেকে আমি আল্লাহ তোমার উঠাবো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর সামনে সারেন্ডার হন, সারেন্ডার, মাথা নত করতে হবে। আমার ভাইরা, মাথাটা নত করতে হবে, সারেন্ডার হতে হবে আল্লাহর সামনে।